মন মাজাইয়া রে দিল মাজাইয়া মুর্শিদ নিজে এ দেশে যায়, আমার মন মাজাইয়া রে দিল মাজাইয়া মুর্শিদ নিজে এ দেশে যায়।
ও মুর্শিদ দয়াল কে তেমন ভাঙা ঘর, তার উপরে নড়েছ, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
ও মুর্শিদ
দয়াল কে তেমন ভাঙা ঘর, তার উপরে নড়েছ, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আহা বেরি নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে,
আবের নেওয়ারি রে আনসা বাসের বেড়ায়,
আবেরি নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজারি লুটাইয়া নিল চোরাই রে।
ওই আমার মন মাজাইয়া রে দিল মাজাইয়া মুর্শিদ রে এ দেশে যায়, আমার মন মাজাইয়া রে দিল মাজাইয়া মুর্শিদ রে এ দেশে যায়।
ও মুর্শিদ টিপু সায়াকে তেমন ভাঙা নাও, তার উপরে তুফানি বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে।
তাই তো ও দয়াল
গণেশা বাবা একে তেমন ভাঙা নাও, তার উপরে তুফানি বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে। তোমরা কয়রে দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
দয়ারে দয়ালের ঠাই ওই তরির ভরসা নাই।
ও কয়রে টিপুসার ঠাই, এই তরির ভরসা নাই, লাহুর দরিয়া দিতে পারি।
ওই আমার মন মাতাইয়া রে, দিল মাতাইয়া মুর্শিদ নিজে দেশে যায়। মন মাতাইয়া রে, দিল মাতাইয়া মুর্শিদ নিজে দেশে যায়। আমার মন মাতাইয়া রে, দিল মাতাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
প্রণামী হে জগতি গুরু, তুমি বাঞ্ছা কল্পাতরু সিক্ত করো তব মোরে করুণার ঝর্ণাতে। তুমি মম প্রিয়তম, কেহ নাই তোমারই সম, সর্বাপরাধ ক্ষম সে পরম গুরু হাতে। চমৎকার ভাবে আমার যে কথা, যে আলোচনা ছিল, সেই কথাগুলা খুব সুন্দরভাবে আমাদের মাঝে মীমাংসা করলেন। আমি চাইছিলাম একটা, আমার দিছে 10টা। একটা চাইলে যে 10টা দেয়, এই তো দয়াল।
এই তো দয়াল
হ্যাঁ, চাইছি কম, দিছে আমার ডাবলের চাইতে ডাবল।
বাবা।
এই জন্যই দয়াল, তার কারণ দয়ালের দরবারে ধনের কোনো অভাব
নাই।
আমি না চাইলে কি আর দিত?
না না না।
এই জন্য ওই যে মুরব্বীরা কইছে না, না চাইলে আল্লাহ দেয় না। বাচ্চা এমনি এমনি দুধ চাই দেয় না যতক্ষণ পর্যন্ত কান্না না করে। কান্নাটা করলে মায় যত কাজই করুক সব কাজ ফেলে দিয়ে আগে বাচ্চারে দুধ পান করে। তো না চাইলে দিত না, চাইছিলাম একটু, দিছে আমার অনেক এই জন্য আমি যে রাখুম কই আমি চিন্তা করতেছি, মানে আমার তো রাখার মতো ভাণ্ড নাই।
বেশি।
এই জন্য আমার দাদা উস্তাদ বাউল কবি সাধক সুশীল সরকার, ওনার একটা গানের ভাষা আছে, ভালোবাসায় থাকবে রে তোর সবে কিছু সুন্দর, আগে তোর বাসাটা ভালো। আমার তো রাখার মতো স্থান নাই, ভালোবাসা নাই, আমি রাখবো কোন জায়গায়? এই জন্য একটু ভয়ে আছি, কিন্তু এখন আর ভয় নাই। দয়ালে আমার এমন এক কাজ দিবে, এমন কর্ম দিবে, আমি সেই কর্ম করে সাধন করে ভজন করে আমি যেন সেই ভালোবাসাটা তৈরি করতে পারি। কথা ছিল, আলোচনা ছিল, সেই কথাগুলো মীমাংসা করলেন। অনেক কথা শুনতে পারলাম, অনেক কথার ভিতর থেকে অনেক কথা তুলে আসছে। আমি চেষ্টা করব সেই কথার ভিতর থেকে আবারও কিছু কথা তুলে ধরার জন্য। গানের মধ্যে কথা আসছে, ভক্তি দিয়ে ভক্তির জোরে মুক্তি পাওয়া যায়। আমি আলোচনা রাখবো এই জায়গায়।
আর একটু কথা আমাকে বললেন, আসতে বাজাইও না বাজাইও না। বলল আপনি গুণী একজন শিল্পীর ছাত্রী, কথাবার্তা যাই বলেন একটু খেয়াল করে বলেন।
আমরা খেয়ালেই থাকি।
খেয়াল নাই দেখেই তো আমি শিষ্য। আওরা কাওরা কত দিক দিয়ে যামু, আমি যতই পেঁচাই আপনার কাছে তো সবই আছে। আপনি এমন একটা জায়গার মধ্যে আমার নিবেন, আমার যেন খেয়ালটা অন্যদিকে না যায়,
আপনি খালি গোছায় দিবেন
আমার খেয়ালটা যেন আপনার দিকেই থাকে, অন্যদিকে যেন আমার খেয়াল না যায়।
না যায়।
তো আশা করি এরপর থেকে আর যাইব না, আমার ওইরকম একটা রাস্তা দেখাইব।
আচ্ছা,
কারণ আমার কাজই তো বেখেয়ালে চলা, আমার কাছে কোনো কিছু নাই, সাধন ভজন জ্ঞান বুদ্ধি কোনো কিছুই নাই, সবই কিছু অর্জন করার জন্যই আমি আপনার কাছে গেছি। খেয়াল যদি থাকতো তাহলে তো আমি আপনার কাছে যাইতাম না, খেয়ালটা ঠিক করার জন্যই তো আপনার কাছে যাব।
জীবনে না। হ্যাঁ হ্যাঁ, তাই।
তো যাক, আমার খেয়ালটা ঠিক করে দিব। হ্যাঁ, এরপর থেকে আর অন্য কোনো দিকে খেয়াল যাবে না। অনেক কথা আসছে, আলোচনা আসছে, আমি আলোচনার দিকে যাব, কথার দিকে যাব। একটা গান করি, তারপরে কিছু কথা বলার জন্য চেষ্টা করবে। এই গানটা আমার এমন একটা বিষয়, বাউলের সম্রাট প্রয়াত আব্দুর রশিদ সরকার সাহেব, ওনার লেখা গানটা থাকবে। গানের মধ্যে কিছু কথা আছে, তারপরেও কিছু মৌখিকভাবে আমি বলার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। কালেমার ভেদ বুঝাও মনে, কিভাবে তা সাবুত করে,
কালে মারবেন বুঝাও মারে কিভাবে সাবুত করে,
কালেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তা সাবুত করে। দেহের কালেমা দেখিব আমি চাইয়া দয়াল, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া।
তাই তো। ওরে কালে মারবে বুঝাও মারে কিভাবে তা সাবুত করে, কালে মারবে বুঝাও মারে কিভাবে তা সাবুত করে, দেহের কলমা দেখব আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখব আমি চাইয়া, দেহের কলমা দেখব আমি চাইয়া দিবা বুঝায়া, দেহের কলমা দেখিব আমি চাইয়া।
গানটা আমি এই জন্য ধরলাম, বেদবি মাফ করবেন আসতে। এখন দেখবেন এই কালেমা দিয়ে ভিক্ষা করা শুরু হয়েছে। কি করে না, বাড়ির বাহির থেকে একটা ঝোলা নিয়া একটা ভিক্ষু এই কালেমাটাকে পাঠ করে, তারপরে কয়া বাড়িতে কেউ আসেননি, আমার আল্লাহর হস্তে কিছু দান করেন। হাদিসের মধ্যে আসছে, কোনো একজন ব্যক্তি যদি এই কালেমা হাজার বারো পাঠ করে, তবু কালেমায় হ্যান্ডকাপ হইয়া টানতে টানতে তারে দুজকের দিকে লইয়া যায়। আর কোনো একজন ব্যক্তি যদি জীবনে একবার কালেমা পাঠ করে, এই কালেমার দোয়ার বরকতে সে জান্নাতবাসী হয়ে যাবে। আমি দেখি নাই, আমি শুনছি এই বাংলাদেশ স্বাধীনের সময় নাকি অনেক সনাতন ধর্মের লোকেরা কালেমা পড়েও বাইসা গেছে। মনে কেউ কষ্ট নিয়ে না, আমি কিন্তু একটু উদাহরণ দিতেছি। জীবনটা বাঁচানোর জন্য তৎক্ষণাতের জন্য কালেমাটা মুখস্থ করছে, বাঁচাও শেষ, আবার নিজেদের ধর্ম আবার নিজেরাই পালন করছে। এই যে কালেমার মধ্যে যে একটা বিষয়বস্তু, আমি গানটা এই জন্য ধরলাম, এই কালেমাটা মানব দেহের মধ্যেও আসলে কি আমরা শিষ্য যারা, ভক্ত যারা, আমাদের জন্য কি আসলে কালেমাটা পড়ার বস্তু, না কালেমার মধ্যে কিছু বিষয়বস্তু আছে? এই জন্য কবিতার গানের মধ্যে বলছে, কালাম হইতে কলেমা এলো, ভাবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া।
ওই আমার দয়াল রে, কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দয়াল ওরে কোন জায়গাতে গেল জমা হইয়া।
কালাম হইতে কালেমা এলো, ভাবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া।
ওই আমার টিপুষা কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দয়াল রে কোন জায়গাতে গেল জমা হইয়া।
সেইখানে হইতে কোন বা পথে যাই গো শিষ্যের কলবেতে,
সেইখানে কোন পথে শিষ্যের কলমেতে,
সেইখানে হইতে কোন বা পথে যাই গো শিষ্যের কলবেতে, শিষ্যের কল গেল জারি হইয়া গোতাতে, শিষ্যের কল গেল জারি হইয়া দিবা দেখাইয়া।
তাই তো দেহের কলমা দেখব আমি চাইয়া, বাবা দেহের কলমা দেখব আমি চাইয়া, দিবা বুঝায়া, দেহের কলমা দেখব আমি চাইয়া, ভবে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা বুঝায়া দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কোনে দরজায় উকি দিলে বাতেনি মসজিদ একটা সামনে মিলে। দয়াল কোন নামাজ হয় দরজা খুলিয়া,
ওই আমার দরদি কোন মাথায় দরজা খুলিয়া, আমার বাজানো কোন জায়গায় দরজা খুলিয়া,
কোন দরজায় উকি দিলে বাতেনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওই আমার দরদি কোন মাথায় দরজা খুলিয়া, আমার বাজানো কোন মাথায় দরজা খুলিয়া।
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজি দেয় পড়াইয়া, একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া গো তারে, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া দিবা দেখাইয়া। দেহের কালমা
আমি চাইয়া, ভবে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা বুঝায়া দেহের কলমা দেখবো আমি চাইয়া, ভবে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা বুঝায়া দেহের কলমা দেখবো আমি চাইয়া।
সরকার রশিদ বলে এই জায়গাতে আসতে আমার আনোয়ার বাজান বলবেন কথা কুরআন মতে, আমি শিল্পী সরকার তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
ওই আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কইয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কুরআন মতে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
ওই আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কইয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
ওরে দয়াল সত্য জবাব দিতে হবে, দয়াল সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে। সত্য জবাব দিতেই হবে, অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তোমার ফাটা পাই তেল দিয়া গো আমি থাকবো না তোমার, ফাটা পাই তেল দিয়া দিবা দেখাইয়া।
দেহের কলমা দেখব আমি চাইয়া, বাবা দেহের কলমা দেখব আমি চাইয়া, দিবা বুঝাইয়া। দেহের কলমা দেখব আমি চাইয়া, বাবা দেহের কলমা দেখব আমি চাইয়া, দিবা বুঝাইয়া। দেহের কলমা দেখব আমি চাইয়া।
কবিতার গানের মধ্যে বললেন, কালেমার ভেদি বুঝাও মোরে কিভাবে তা সাবুত করে। দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া। কালাম হইতে কলমা এলো, এই ভবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া, সেইখান হইতে কোন বা পথে যাইগ শিষ্যের কলবেতে, তাতে শিষ্যের কলব গেল জারি। একটা গান বাইরে লইছে না, কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে,
আরে কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মিল না হলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, আরে নিশিরাইতে কার বাঁশি বাজে,
ওই বাঁশি বাজায় আমার টিপু শাহ বাবা,
বাঁশি বাজায় আমার টিপু বাবা,
বাঁশি বাজায় আমার গণেশা বাবা, কি না মধুর লাগে রে ও নিশিরাইতে কার বাঁশি।
ও বাবা ও বাবা ও বাবা, নিশিরাইতে কার বাঁশি বাজে, ওরে কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মিল না হলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
এই আস্তে, এই গানকে আমি গাইতেছি, গানের মধ্যে কিছু কথা আছে, এটা দয়ালের কাছে আমার জানার বিষয়।
না না না
ওই যে দয়াল কইছে না কলবের তালা খুলতে হইব, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না। যতক্ষণ পর্যন্ত দুই মন এক মন না হবে ততক্ষণ পর্যন্ত ফানা ফিল্লার দেশে পৌঁছানো যাবে।
না।
এই জন্য কবিতার গানের মধ্যে বলছে, সেইখান হইতে কোন বা পথে যাই গো ভক্তের কলবেতে, তাতে ভক্তের কলব গেল জারি হই। কোন দরজায় উকি দিলে বাতেনি, বাতেন অর্থ কি গোপন, জাহের অর্থ প্রকাশ। কোন দরজায় উকি দিলে বাতেনি, মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুইলে। একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, অবশেষে তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া। হ্যাঁ আসতে বাজাইও না।
দয়াল যদি উঠে আমারে কয় তুমি কি আমারে হুমকি দিলে, এটা কিন্তু আমার কথা না, আমার গানও না।
না না
আপনার যদি কিছু বলার থাকে আজিমপুর বাগ দরবারে যাই আমার রশিদ চান্দ্রে কই। উনি গানের মধ্যে বলছে সরকার রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কুরআন মতে, তাই তো ডাকি আনোয়ার বাবা, আপনার দয়াল বাবা কইয়ে।
ও বাবা,
সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তোমার ফাটা পাই তেল দিয়ে। এটা কিন্তু আমার কথা না, গানের মধ্যে কিছু কথা কিছু আলোচনা, এই জন্য আমি আপনার কাছে গানটা রাখলাম। এই কথাগুলা কি, কথাগুলার হাকিকত কি, প্রকৃতপক্ষেই কালেমা আমরা যারা শিষ্য, আমরা যারা ভক্ত, আমরা কি পড়ব না কালেমার মধ্যে কিছু বিষয়বস্তু আছে। গেল আমার গানের কথা, মৌখিকভাবে কথা আমার গুরুজির কাছ থেকে কথা শুনলাম, উনি আলোচনার মধ্যে বলছে ভক্তিতেই মুক্তি পাওয়া যায়। এই জায়গা থেকে আমার একটু জানার বিষয়, মানব দেহের মধ্যে 64টি প্রকার ভক্তি আছে। সাধু গুরুর মুখে শুনি 64টি প্রকার ভক্তি দিতে হয় না, 9টা ভক্তি দিলে চলে। 9টা ভক্তিও দিতে হয় না যদি কোনো একজন ব্যক্তি একটা ভক্তি দিতে, আর ওই ভক্তির বলে এই ভক্ত মুক্তি পেয়ে যায়।
আরে
আর যখনই মুক্তি পায় তখনই গুরুর সাথে লয় হয়, ফানাফিল্লার দেশে যায়। ফানাফিল্লার দেশে যাওয়ার পরে কে গুরু কে ভক্ত চেনা বড় দায়। তখন গুরুর নাম কীর্তন ধরে, ভক্তে আমার মাতা পিতা, ভক্তে আমার গুরু, ভক্তে আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্তে আমার যেই দিক ঘুরায় সেই দিক ঘুরি, ভক্তে যদি খাই রে খানা আমি খানা খাই, আর ভক্তে যদি না খাই খানা আমি গুরু উপবাসে যাই। 64টি প্রকার আমার মনেও থাকবো না, আমি দিতেও পারুম না। তারপরে আইলো 9টা, এটা তো আরও পারুম না। সহজ একটার মধ্যে আইছে একটা। তাই আমার একটু জানার বিষয়, এই একটা ভক্তি কোন সময় কিভাবে দেওয়া হয়, এই ভক্তিটার নাম কি, এটা কি প্রতিদিনই দেওয়া হয়, না 7 দিনে একদিন, না 15 দিনে একদিন, না মাসে একদিন, না বছরে একদিন? এই ভক্তির নাম কি, ভক্তি দেওয়ার কায়দা কৌশলটা গেল শেষ। এবার আমার মন থেকে একটা কথা, একটা মিউজিকের গান গাইলাম না, একেতে মোর ভাঙা ঘর, তার উপরে নরেশ্বর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা।
পরে রে
একেতে মোর ভাঙা নাও, তার উপরে তুফান দাও, ঝলকে ঝলকে উঠে।
মানে
এটা কোন তরি? এটাই মানব তরি।
এই মানবতরীটা যেন আমার ভেঙে না যায়, মানবতরীটা যেন আমার নষ্ট না হয়, আমি যেন সর্বসব সময় মুর্শিদের সেবায় নিয়োজিত থাকতে পারি। এই জন্য একটা কথা আমি রাখবো। এমন একজন গুরু আর এমন একজন ভক্ত, যে দয়ালের নাম ছিল গোসাইগিরিধারী। তার একজন ভক্ত ছিল, কেউ যদি মুরিদ পড়তে যায় আগে কিন্তু মাতা পিতার অনুমতি নিতে হয়। তার তো মা নাই। বাবাই কইছে অমুক গ্রামে এমন একজন গুরু আমার খুব পছন্দ, বাবা তুমি তার কাছে যাইয়া বায়াতটা নিয়ে আইসো। বাবাই হুকুম দিছে, বাবার হুকুম পাইয়া গোসাইগিরিধারীর কাছে মুরিদ পড়তে গেছে। বিশাল বড় বাড়ি তো, বিশাল অট্টালিকা। যখন বাড়িতে যাওয়ার অর্থাৎ মহলে যাওয়ার যখন গেটটা খুলছে, খুইলা চোখের সামনে এমন একটা দৃশ্য দেখলো যেই দৃশ্যটা মেনে নেওয়ার মতো না। কারণ গোসাইগিরিধারীর যে দৃশ্যটা এটা একেবারে লজ্জাজনক। আমি একটু বলি ভেঙে, গোসাইগিরিধারী এমন কার্যকলাপ করতেছে, সবই কিছু নীলা খেলা মেয়েদের সাথে হইতেছে। এই দৃশ্যটা দেখে ওই ভক্তটা তখন মনে মনে চিন্তা করলো, আহারে আমার বাবা আর কোনো লোক পাইল না, এইরকম একটা লোক এর কাছে আমার মুরিদ পড়তে পাঠাইছে, এত কোনো কার্যকলাপ আমার ভালো লাগে না, আমি এর কাছে বায়াত করব না। যখন ভিড়ে যায়, পিছন থেকে গোসাইগিরি দাঁড়িয়ে ওর নাম ধরে ডাক দিছে, এই তুমি এই জায়গায় দাঁড়াও, তোমার বাবা আমার কাছে মুরিদ পড়তে পাঠাইছে না। তখন ওই ব্যক্তির একটু মনটা নরম হইল, মনে মনে চিন্তা করলো, আমি তো এই লোকটারে কোনোদিন দেখি নাই, আমি চিনি না, আমাকেও চিনে না, তাহলে আমার নাম জানলো কিভাবে? আমার বাবা পাঠাইছে এটা উনি জানে, তাহলে অবশ্যই ওনার মধ্যে কিছু আছে। তার কারণ সব সময় চর্মচক্ষে যা দেখা যায় সত্য হয়। গোসাইগিরিধারী বলল, তুমি কি আমার কাছে মুরিদ পড়বা না? কয় না। কয় কেন পড়বা না? কয় আপনার এই কার্যকলাপগুলো আমার ভালো লাগে না। গোসাইগিরিধারী ডাক দিয়া কয় ঠিক আছে, মুরিদ পড়বা না তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার দরবারে যে একবার আসে সে তো এমনি এমনি যাইতে পারে না, তার একটা পরীক্ষা দিতে হয়। পরীক্ষাটা কি? একটা দাসীকে হুকুম করলো, দাসী তুমি এক বাটি তেল নিয়ে আসো। ওই তেল নিয়ে আইসা ওই তার কাছে ওই ভক্তের হাতে দিল। হাতে দিয়া বলতেছে, এই তেলের বাটিটা তোমার হাতে দিলাম, এই তেলের বাটি হাতে নিয়া আমার এই সাততলা অট্টালিকার মধ্যে কি হইতেছে ঘুরে ঘুরে দেখবা, যাওয়ার সময় আমার কাছে বইলা যাইবা, কিন্তু খেয়াল রাখো তেলের বাটি থেকে যেন এক ফোঁটা তেল মাটিতে না।
মনে ভয়, জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটে, কোনো রকমে বাড়িটা ঘুরেছে। যাওয়ার সময় যখন গোসাই গিরিধারী ডাক দিয়া কয়, আমার পুরাটা বাড়ি তুমি দেখছো? কয় দেখছি। কয় কি হইতেছে তাকে তুমি দেখছো? কয় না। কয় কেন দেখলা না? কয় আমি দেখবো কেমনে, আমার একটা তেলের বাটি দিচ্ছেন, তেলের বাটিতে তেল ভরা, আপনি বলেছেন যদি এক ফোঁটা তেল মাটির মধ্যে পড়ে যায় আমার গায়ের চামড়া তুলে নেবেন আপনার বেত্রাঘাতে। গোসাই আমি তেলের বাটির দিকে নজর দিতে যাই, হ্যাঁ আপনার অট্টালিকার মধ্যে কি হইতেছে আমি কিচ্ছু দেখতে পারি নাই, কারণ আমার নজরটা হচ্ছে তেলের বাটির দিকে। উদাহরণটা আমি এই জন্য দিলাম, প্রত্যেকটা মানব দেহের মধ্যে অর্থাৎ আমার মধ্যেও একটা তেলের বাটি আছে। তেলের বাটি থেকে তেল শুধু পড়েই যাচ্ছে, এই জন্য আমার ভজন সাধন কোনো কিছু হচ্ছে না। তাই আমি আমার মুর্শিদের কাছে, মুর্শিদের চরণে নিবেদন রাখবো, ও দয়াল, কোন কর্ম করলে, কোন সাধন করলে, কোন ভজন করলে আমার এই তেলের বাটিটা ঠিক থাকে। এই সাধন ভজন কর্মটা কি, এটা কোন সময় কোন কৌশলে করতে হয়। এই পর্যন্তই কথা, আর আমার কোনো কথা নাই। ধন্যবাদ।
দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া,
ওরে কালে মারভে বুঝাও মরে কিভাবে তা সাবুত করে,
কীভাবে তা সাবুত করে,
কালে মারভে বুঝাও মরে কিভাবে তা সাবুত করে, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দয়াল,
দেহের কলমা দেখবো আমি চাইয়া দয়া।
দেহের কালেমা দেখিব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া।